এই যে মন্দিরটা দেখছেন, দীর্ঘ দুশো বছরের পুরানো একটা শীতলা মায়ের মন্দির। এখানে ছাপ্পান্ন বিঘা জমি কি উপরে বসতি গড়ে উঠেছে দুশো বছর আগে। গাছপালা প্রকৃতির দৃশ্যের মধ্যে এই স্থানটি পরম পবিত্র দৈবস্থান হিসাবে পরিচিত। কিংবদন্তি আছে যে এখানে মা শীতলা এই পুকুর, মা শীতলা পা ধুয়ে এই পুকুর থেকে মন্দিরে আসতেন। এই পুকুরটা এই পুকুরটা এখন দেখতে পাচ্ছেন, এই পুকুরে এইটাই পুকুর, এই পুকুরে পা ধুয়ে মা শীতলা এই মন্দিরে উঠতেন। এখানে যে জঙ্গল দেখছেন, এখানে বসত বাড়ি ছিল। বর্তমানে পাঁচজন এই মন্দির সংলগ্ন জঙ্গলে আত্মহত্যা করে মারা যায়। তারপরে এই বসত বাড়িতে আপাতত কেউ আর থাকে না। এই যে মন্দিরটা দেখছেন, জঙ্গলের মধ্যে অবস্থিত, গাঢ় ঘন। আর এই যে পুকুরটা দেখছেন, এটা প্রসিদ্ধ আছে যে এখানে মা শীতলা পা ধুয়ে তার মন্দিরে উঠতেন। স্বপ্নের নির্দেশ করেছিলেন যে পুকুরটা পরিষ্কার রাখতে। এটা গ্রাম্য এক জঙ্গলের দৃশ্য আপনাদের দেখাচ্ছি।